মাঝে মাঝে সাধারণ রান্নাগুলো অনেক সময় অসাধারণ হয়ে যায় যদি একটু যত্ন সহকারে ভিন্নভাবে রান্না করা যায়। প্রিয় দর্শক, আজকে তৈরি করে দেখাবো ভাজা ডিম ভুনা। কিভাবে ইজি ওয়েতে খুব মজাদার ডিম ভুনা করা যায় সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। প্রথমে আমি ডিমগুলি ভেজে নিচ্ছি। তো অল্প তেলে একটু সময় নিয়ে ডিমগুলি আস্তে আস্তে ভাজতে হবে। এই রেসিপিটি আমার শাশুড়ির কাছ থেকে আমার শেখা। তো গরম ভাত দিয়ে এই ডিম ভুনা খেতে সত্যি অসাধারণ লাগে। আজকে আপনাদের আমি আটটা ডিম ভুনা করে দেখাবো। তো একের পর এক আমি সবগুলি ডিম আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। ফ্রাই প্যানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তো এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলি দুই তিন মিনিট ভাজার পর এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এই রেসিপিতে একটু ঝাল বেশি দিব, আমি দশ বারোটার মতো কাঁচামরিচ এখানে দিয়েছি। আপনারা যে যেরকম ঝাল খান সেরকমই দিবেন। আর এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট। আমি এখানে তিন টেবিল চামচ পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া। একটু পানি দিয়ে আমি এই মশলাগুলি ভালোভাবে কষাবো। প্রায় আট থেকে দশ মিনিট এই মশলাগুলি ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে এই মশলাগুলি কষিয়ে নিতে হবে, না হলে হলুদ মরিচের একটু গন্ধ আসবে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। তো অনেক ভালোভাবে মশলাগুলি কষানো হয়ে গেলে ভাজা ডিমগুলি দিয়ে দিতে হবে। এই তো আমার সব ডিম ভাজা এখন আমি এখানে দিয়ে দিব। মশলার উপরে ডিমগুলি সুন্দর করে সাজিয়ে দিয়ে অল্প একটু পানি দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রান্না করতে হবে। এখন চুলার আঁচটা একদম হাই ফ্লেমে দিতে হবে। মাঝে একবার ডিমগুলি উল্টিয়ে দিতে হবে যাতে মশলাগুলি ডিমের গায়ে সুন্দরভাবে লেগে যায়। সবশেষে দিয়ে দিতে হবে ধনিয়া পাতা। আর এই তো আমার ভাজা ডিম ভুনা একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে খেতে সত্যিই অসাধারণ। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন ভাজা ডিম ভুনা।